নির্বাচন কমিশন কিন্তু ভোটার তালিকার গণনার ফর্ম চালু করেছেন, যা অনলাইন এবং অফলাইন দুইভাবে আবেদন করা যায়। আর ইতিমধ্যেই সেই কাজটি শুরু হয়েছে বিহারে। যেহেতু বিহারে বেশ কয়েকদিন পরেই ভোট শুরু হচ্ছে নির্বাচন, তার আগেই কিন্তু বিহারে এই কাজটি শুরু হয়েছে। এবং আমরা এটাও জানি দুই হাজার ছাব্বিশে আমাদের রাজ্যে নির্বাচন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের রাজ্যেও এই কাজটি শুরু হবে। তার আগে আমাদের জানা দরকার এটি কেন করা হচ্ছে। এর মূল উদ্দেশ্য কিন্তু আমরা প্রত্যেকেই জানি। খবরের কাগজে আমরা বারংবার দেখি যে বাইরের দেশ থেকে লোকেরা এসে রাজ্য হোক কিংবা অন্য কোনো আমাদের রাজ্য হোক, সেখানে গিয়ে কিন্তু ভোট দিচ্ছে ইত্যাদি নানান কারণে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে এবার ত্রুটিহীন ভোটার তালিকা তৈরি করা। এবং যারা যারা এখানে ফর্ম ফিল আপ করবে না কিংবা ডকুমেন্ট সাবমিট করবে না, তাদের নাম কিন্তু ভোটার তালিকায় থাকবে না। এই যে নতুন আপডেট ভোটার তালিকা তৈরি হচ্ছে, সেখান থেকে তাদের নাম তুলে দেওয়া হবে, যেহেতু তারা ফর্ম সাবমিট করবে না কিংবা ডকুমেন্টস জমা করবে না। আর এই কাজে প্রত্যেকের অংশগ্রহণ করতে হবে, ডকুমেন্ট জমা করতে হবে, যাতে ত্রুটিহীন এবং সম্পূর্ণ সঠিক একটি ভোটার তালিকা তৈরি হয় এবং যারা ভারতের বাসিন্দা এবং যারা ভারতের নাগরিক তারাই যেন ভোট দেয়। তো বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে আপনি কিভাবে পুরনো ভোটার লিস্ট ডাউনলোড করবেন কিংবা নতুন ভোটার লিস্ট ডাউনলোড করবেন, পাশাপাশি কাদের জন্য কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে তা জেনে নেবো আজকের ভিডিওতে। যদিও আপনাদের এই মুহূর্তে কাজে আসবে না এই সমস্ত বিষয়, তবে জেনে রাখা কিন্তু অত্যন্ত জরুরি। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন, অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে সবার রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এই যে নির্বাচন কমিশনের তরফ থেকে ফর্ম চালু করা হয়েছে, সেখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে কাদের জন্য কোন কোন ডকুমেন্টসের দরকার পড়বে। যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশি তাদের কিন্তু নিজস্ব, অর্থাৎ আমার জন্ম যদি এক সাত উনিশশো সাতাশির মধ্যে হয়ে থাকে কিংবা তার আগে, শুধুমাত্র আমার জন্মের প্রমাণপত্র অথবা বসবাসের প্রমাণপত্র, আমি যে কোচবিহার জেলায় বসবাস করি তার একটি প্রমাণ আমাকে দেখাতে হবে, অথবা জন্মের প্রমাণপত্র থাকলেও কিন্তু হয়ে যাবে। এবং যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশি থেকে শুরু করে দুই হাজার চার এই সালের মধ্যে, তাদের কিন্তু নিজস্ব জন্মের প্রমাণপত্র অথবা বসবাসের প্রমাণপত্র যে কোনো একটি লাগবে। পাশাপাশি বাবা অথবা মা যে কোনো একজন ব্যক্তির কিন্তু জন্মের প্রমাণপত্র অথবা বসবাসের প্রমাণপত্র লাগবে। আর যাদের জন্ম দুই হাজার চার সালের পরে তাদের কিন্তু নিজস্ব জন্মের প্রমাণপত্র অথবা বসবাসের প্রমাণপত্র যে কোনো একটি পাশাপাশি বাবার জন্মের প্রমাণপত্র কিংবা বসবাস যে করছে তার প্রমাণপত্রের মধ্যে যে কোনো একটি, এবং মায়ের ক্ষেত্রেও মায়ের জন্মের প্রমাণপত্র অথবা বসবাস যে করছে তার প্রমাণপত্র, এ দুটোর মধ্যে যে কোনো একটি কিন্তু জমা করতে হবে। আপনি কিভাবে উনিশশো বাহান্ন থেকে শুরু করে উনিশশো একাত্তর সালের পুরনো ভোটার লিস্ট ডাউনলোড করবেন, তো ভিডিওর ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া হয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা কিন্তু সরাসরি অফিসিয়াল পোর্টালে আসতে পারবেন। এরপর সেখানে আপনি কত সালে ভোটার লিস্ট ডাউনলোড করতে চান সালটি উল্লেখ করে দিন। এরপর কোন ডিস্ট্রিক্ট এবং কোন অ্যাসেম্বলি তা সিলেক্ট করুন। এরপর সার্চে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু সমস্ত লিস্ট চলে আসবে। তারপর এখান থেকে আপনি খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। আরও একটি বিষয় যে দুই হাজার তিন সাল কিংবা দুই হাজার চার সালে ভোটার লিস্ট আমরা কীভাবে ডাউনলোড করব, এই মুহূর্তে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন না, যেহেতু লিঙ্ক দেওয়া হয়নি। তবে চিন্তার কোনো রকম বিষয় নেই, যখনই এই যে ভোটার গণনার ফর্ম চালু হয়ে যাবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, বর্তমানে যেহেতু বিহারে চলছে সেক্ষেত্রে কিন্তু ভোটার সার্ভিস পোর্টালে বিহারের লিঙ্ক দেওয়া হয়েছে, সেখান থেকে তারা সার্চ করতে পারছে দুই হাজার তিন সালের সমস্ত কিছু তথ্য, কাদের কাদের নাম রয়েছে, কাদের কাদের নাম নেই ইত্যাদি বিষয়গুলো। ঠিক তেমনই কিন্তু যখন আমাদের রাজ্যে ওয়েস্ট বেঙ্গলে এই বিষয়টি চালু হবে তখনও কিন্তু ভোটার সার্ভিস পোর্টালে এর লিঙ্কটি দেওয়া হবে, তখন আপনারা খুব সহজে তা দেখতে পারবেন। এবং আপনারা এই সমস্ত ডকুমেন্টস, অর্থাৎ যাদের যে সালে জন্ম হয়েছে বললাম, তো জন্মের প্রমাণপত্র অথবা বসবাসের প্রমাণপত্র হিসেবে ডকুমেন্টসগুলো আপনারা জোগাড় করে রেখে দিন আপনাদের কাছে, যখন শুরু হবে আপনাদের কিন্তু কাজে আসবে। তো যখন এই কাজগুলি শুরু হবে আমি আপনাদের কিন্তু সমস্ত আপডেট জানিয়ে দেবো। আর এই নিয়ে আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার প্রত্যেককে জানিয়ে দেবেন। প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন।